এক ঘন্টা আগে রেড ক্রিসেন্ট বলেছিল নো সাইন্স অফ হেলিকপ্টার্স, হেলিকপ্টারে সেখানে প্রাণের কোনো চিহ্ন নেই। বারো মিনিট আগে আল জাজিরা ইরানের বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে উল্লেখ করে তারা বলছেন যে এই দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি প্রাণ হারিয়েছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং একই সঙ্গে তার সঙ্গে তার যেই পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন আমির আব্দুল্লাহিল, তিনিও প্রাণ হারিয়েছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন এখন সর্বশেষ যে খবর কিছুক্ষণ আগে আল জাজিরা দিয়েছে, সেই আল জাজিরার খবরে বলা হয়েছে যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তাদের যে পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান দুজনেই হেলিকপ্টার ক্র্যাশে দুর্ঘটনায় তারা তারা মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং কয়েক ঘন্টার চেষ্টার পর বিরূপ প্রাকৃতিক পরিবেশকে জয় করে উদ্ধারকারীরা হেলিকপ্টারটির কাছে যেতে পেরেছিল এবং উদ্ধারকারীরা সেখানে গিয়ে তারা প্রাণের কোনো চিহ্ন পায়নি। এবং সেখানকার যেসব ছবি পাঠানো হয়েছে সেসব ছবি বিশ্লেষণ করেছে সাংবাদিকরা এবং বিশ্লেষণ করে সাংবাদিকরা বলেছে যে হেলিকপ্টারটি এমনভাবে দুর্ঘটনার কবলিত হয়েছে যে সেখানে কেউ একজন বেঁচে থাকবে এই সম্ভাবনা খুব ক্ষীণ ছিল, খুব ইয়ে ছিল। এবং তারা দেখেছেন যে পুরো কেবিন হেলিকপ্টারের কমপ্লিটলি পুড়ে গিয়েছিল। কেবিনটি হেলিকপ্টারের যে কেবিনের ভিতরে পনেরো জনের মতো মানুষ বসতে পারতো, সে পনেরো জনের মতো মানুষের বসার যে ক্যাবিনেট, সেই ক্যাবিনেট পুরোটা পুড়ে গিয়েছিল। এবং ইরানিয়ান অথরিটি তারাও বলছে যে এমনভাবে কয়েকটা শরীর বা বডি ওখানে পুড়ে গেছে যাদেরকে আসলে চিহ্নিত করা যাচ্ছে না। অর্থাৎ ওদেরকে চিহ্নিত করতে হলে ডিএনএ টেস্ট করতে হবে। ডিএনএ টেস্ট ছাড়া এমনিতে বডি দেখে বা ফেস দেখে তাদেরকে চিহ্নিত করা করা যাচ্ছে না। এবং এই যে ইরানিয়ান প্রেসিডেন্ট রাইসি যে হেলিকপ্টারের সঙ্গে মারা গেছে, সেটি ইরানিয়ান news এজেন্সি এটিকে কনফার্ম করেছে, তারা এটি news আকারে news আকারে ছেড়েছে। এবং ফলে এখন অফিসিয়ালি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছেন যে যে হেলিকপ্টার দুর্ঘটনায় বা হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেছেন। এই খবরটি এখন কনফার্ম করছে ইরানের গণমাধ্যমগুলো। ফলে এখন কি হবে? এখন যেটি হবে সেটি হলো যে ইরানের যিনি ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, সে ভাইস প্রেসিডেন্ট এখন দায়িত্ব নেবেন এবং আগামী পঞ্চাশ দিনের ভিতরে সে দেশে আবারও নির্বাচন করতে হবে। এবং আপনারা জানেন যে রাইসি যুক্তরাষ্ট্রের যে অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা স্যাংশনের বিপক্ষে দাঁড়িয়ে প্রতিবেশী চীনের সঙ্গে এবং রাশিয়ার সঙ্গে তিনি সম্পর্ক উন্নয়ন করেছিলেন। এই যে দুর্ঘটনার খবর, এই খবরটি ব্যাপকভাবে চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বলে গণমাধ্যমগুলো জানাচ্ছে এবং চীনের মানুষজন সেখানে খবরটি হুমড়ি খেয়ে পড়ছে এবং এই এই বিষয়গুলো তারা খুব ফলো করছে এবং রাশিয়া সহযোগিতা করবে বলেছে। পুরো দুর্ঘটনার বিষয়টি এখনো পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনকে জানানো হয়েছে। আমেরিকার তরফ থেকে এখনো পর্যন্ত কোনো বিবৃতি চোখে পড়েনি। আরও মিডল ইস্টের যে দেশগুলো আছে তারা ইরানের সঙ্গে সংহতি প্রকাশ করেছে। নিঃসন্দেহে ইরানের জন্য খুবই একটি খারাপ দিন যাচ্ছে। এবং এই যে রাইসিস ডেথ, মৃত্যু নিয়ে বিভিন্ন জায়গা থেকে বিবৃতি আসা শুরু হয়েছে। ভেনেজুয়েলার president express condolence to Iran and its supreme leader Ali Khamenei, saying that Raisi একজন আনকন্ডিশনাল বন্ধু ছিল, ভেনেজুয়েলার একজন অকৃত্রিম বন্ধু ছিল। এবং এরকম বিভিন্ন জায়গা থেকে এই খবরগুলো আসছে। এবং মিডিয়া আউটলেটগুলো আপনার হেলিকপ্টারের যেসব ছবি প্রকাশ করেছে, এসব ছবিতে বোঝাই যাচ্ছে, ছবি পরীক্ষা নিরীক্ষা করে সাংবাদিকরা লিখছেন যে যুক্তরাষ্ট্রের তৈরি করা যে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে, যার ভিতরে রাইসি ছিলেন, যার ভিতরে তাদের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং পনেরো জন লোক বসতে পারে, সেই ক্যাবিনেট সম্পূর্ণভাবে পুড়ে গেছে। এবং অথরিটি বলছে যে কিছু শরীর এমনভাবে পুড়ে গেছে যেগুলোকে আর চিহ্নিত করার উপায় নেই খালি চোখে দেখে। বিভিন্ন যে মেহের news এজেন্সি বলছেন যে পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহ হিয়ান তিনি হেলিকপ্টারে বিধ্বস্ত হয়ে মারা গেছেন। মেহের news এজেন্সিটি কি? সেটিকে বলা হয় সেমি অফিসিয়াল news এজেন্সি ইরানের। এবং সেমি অফিসিয়াল news এজেন্সির খবরেও বলা হয়েছে যে ইরানের প্রেসিডেন্ট এবং ফরেন মিনিস্টার এবং এবং অন্যরা যারা এই হেলিকপ্টারে ছিলেন, এর মধ্যে ছিলেন আজারবাইজান প্রভিন্সের গভর্নর মালেক রহমাতি, এবং তারা সবাই শহীদ হয়েছেন, এটি বলা হচ্ছে। এখনো পর্যন্ত there is still no official confirmation that Raisi is dead. এই যে গণমাধ্যমগুলোতে মেডিকরা বলছে, চিকিৎসকরা বলছে যে তারা জীবনের কোনো চিহ্ন সেখানে পাচ্ছেন না, এবং বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো বলছে যে প্রেসিডেন্ট নেই, পররাষ্ট্রমন্ত্রী নেই, কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি ইরানের তরফ থেকে এটি ডিক্লেয়ার করা হয়নি যে অফিসিয়ালি তাদের প্রেসিডেন্ট আর নেই। আহ যাই হোক, আরো অনেক এখন তিনি ইরানের সঙ্গে কিভাবে সম্পর্ক তৈরি করেছেন এসব বিষয়গুলো সামনে আসছে, বাট ঘুরে ঘুরে যে বিষয়টি এখন খবরে আছে সেটি হলো যে ইব্রাহিম রাইসির তিনি আর তিনি আর নেই। আচ্ছা, এখন আমাদের দেশে আমাদের দেশেও যে বাংলা পত্রপত্রিকাগুলো রয়েছে, বিশেষ করে আমি বিশেষ করে আমি প্রথম আলোটা খুললাম এখন। প্রথম আলোতেও বলা হয়েছে যে ইরানের গণমাধ্যমের খবরে বলা হচ্ছে দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন, ইরানের গণমাধ্যমের বরাত দিয়ে বলা হয়েছে। এবং সোমবার ইরানের গণমাধ্যমে এই খবর বলা হয়। তবে রাইসি নিহত হওয়ার বিষয়টি Iran সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। একটা প্রটোকল তো অবশ্যই আছে, ইরানের সরকার তাদের প্রেসিডেন্ট নিহত হয়েছে এটি যেমনি ঘোষণা করবে তেমনিভাবে তার স্থলাভিষিক্ত কে হবেন, কে দায়িত্ব পালন করবেন সেটিও ঘোষণা করবেন, এবং পঞ্চাশ দিনের ভেতরে আরেকটি নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা আছে, সেগুলো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করার কথা রয়েছে। রাশিয়া বলছে যে এই যে হেলিকপ্টারটি কেন কি কারণে দুর্ঘটনার পতিত হল বিষয়ে তারা একটা তদন্ত করতে চায় এবং এই তদন্ত কাজে তারা সহায়তা করতে চায়, এটি রাশিয়া বলছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজের খবরে বলা হয়েছে যে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দেশটির জনগণের জন্য তার দায়িত্ব পালন করার সময় একটি দুর্ঘটনার শিকার হন, তিনি শহীদ হয়েছেন। হ্যাঁ, ঠিক, তিনি ইব্রাহিম রাইসি যখন এই হেলিকপ্টার দুর্ঘটনা হয়েছে তখন তিনি রাষ্ট্রের কাজেই ব্যস্ত ছিলেন, ব্যক্তিগত কোনো কাজে বা অবকাশে তিনি ছিলেন না। আচ্ছা, ইরানের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে যে ইরানের এই হেলিকপ্টারটি পুরোপুরি পুড়ে গেছে, অর্থাৎ হেলিকপ্টারে আগুন লেগে গেছে, আগুন লেগে গিয়ে হেলিকপ্টারটি পুড়ে গেছে। হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রের তৈরি, এর কেবিনের ভেতরে পনেরো জন মানুষ বসতে পারতো। এই পনেরো জন মানুষের ভেতরে যারা ছিল তাদের এমনভাবে কেউ কেউ পুড়ে গেছে যে ডিএনএ টেস্ট ছাড়া তাদেরকে বডি চিহ্নিত করার কোনো উপায় নেই যে এটি কার বডি ছিল। আচ্ছা, ইরানের কর্মকর্তারা বলছেন যে দুর্ঘটনার প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টারটি পুরোপুরি পুড়ে গেছে, দুর্ভাগ্যবশত সব আরোহীর নিহত হওয়ার, তারা সবাই শহীদ হওয়ার আশঙ্কা করা হচ্ছে।
রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি গতকাল রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার শিকার হয়েছিল। একই হেলিকপ্টারে দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা ছিলেন। এবং ইরানের জন্য ডেফিনেটলি এই যে দুজন কর্মকর্তা যারা ছিলেন, এই যে এই দুজন কর্মকর্তা, বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী এবং রাইসি, তারা ইরানকে শক্তিশালী করার জন্যেই নিবেদিত ছিলেন। ইরানের জন্য একটি বিশাল ধাক্কা, মানে দ্বিগুণ ধাক্কা। যদি একই হেলিকপ্টারে থাকার কারণে দুজন এমন মানুষকে Iran হারিয়েছে যে দুজন ইরানকে নিষেধাজ্ঞার কবল থেকে, ইরানকে পলে ডেমো ডিপ্লোম্যাটিকলি একঘরে করে ফেলার যে উদ্যোগ ছিল পশ্চিমা বিশ্বের, সে উদ্যোগ থেকে বের করে এনে বিশ্বে তাদের বন্ধু তৈরি করা এবং পশ্চিমাদের বিরুদ্ধে ইরানকে রুখে দাঁড় করানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে যে দুজন ব্যক্তি, সে দুজন ব্যক্তি এই হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারালো। একজন তাদের পররাষ্ট্রমন্ত্রী এবং একজন তাদের প্রেসিডেন্ট। এখন Iran যেহেতু এখনো পর্যন্ত ইরানের সরকার পরিষ্কার করে ঘোষণা করেনি, তো তারা কতদিনের শোক প্রকাশ করবে, কিভাবে তারা এই পরিস্থিতিকে ট্যাকেল করবে এবং তারা কতদিন নাগাদ নতুন রাষ্ট্রপতি ঘোষণা করবেন এবং এইসব বিষয়গুলো এখন সামনে আসবে, সেগুলো এখন দেখার বিষয়। এই আমার হাতে সর্বশেষ যা ছিল আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আরও নজর রাখছি নতুন কোনো তথ্য এবং নতুন কোনো ইনফরমেশন এই বিষয়ে হাতে পাওয়া মাত্রই আমি লাইভে আবারও আসবো। আপনাদের পাশে আমাকে পাবেন। যদি আমার আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আপনারাও আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।